টেকসই কৃষি ও কৃষক সম্মাননা প্রদান অনুষ্ঠানে মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান এই স্লোগানকে ধারণ করে চট্টগ্রামে আজ অনুষ্ঠিত হল লুমিনাস গ্রুপের আয়োজনে টেকসই কৃষি ও কৃষক সম্মাননা প্রদান অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। হোটেল সৈকতে আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান আলোচক ছিলেন জনাব মোহাম্মদ আব্দুস সোবাহান, ডেপুটি ডিরেক্টর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, চট্টগ্রাম। লুমিনাস গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর জনাব রাকিব হোসেনের সভাপতিত্বে এতে অংশ নেন আনোয়ার হোসেন, ম্যাক মাসুক, জাফরুল্লাহ পাটোয়ারি সহ শতাধিক কৃষক ও কৃষি বিশেষজ্ঞ। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল কৃষকদের জন্য বিনামূল্যে উন্নত কৃষিপণ্য বিতরণ। লুমিনাস গ্রুপের পক্ষ থেকে পঞ্চাশ কেজি ইউরিয়া সারের বিকল্প হিসেবে ন্যানো গ্রোথ ও মিরাকেল গ্রোথ বিনামূল্যে প্রদান করা হয়, যা টেকসই কৃষি চর্চাকে ত্বরান্বিত করবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। প্রধান অতিথির বক্তব্যে জনাব মোহাম্মদ আব্দুস সোবহান বলেন, কৃষকই আমাদের খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করেন। লুমিনাস গ্রুপের এমন উদ্যোগ কৃষি উন্নয়নে মডেল হিসেবে কাজ করবে।